বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ ডিসেম্বর মাসের 2 তারিখ, মঙ্গলবার, 2025। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে 10 ডিগ্রি সেলসিয়াস। এখন আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে খুনির কঠোরতম শাস্তি চাইলেন জয়া আহসান। এই জয়া আহসানকে আপনারা সবাই চিনেছেন, তিনি বাংলাদেশের একজন অভিনয় শিল্পী। তিনি বাংলাদেশের ছোট পর্দা, বড় পর্দা, অর্থাৎ নাটক এবং সিনেমা, তারপর হচ্ছে মডেলিং, সব জায়গাতেই তার খ্যাতি আছে। তো যা হোক, তিনি শেখ হাসিনার খুব কাছের একজন মানুষ, my dear person. তো যা হোক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, ভারত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই অভিনয় সৈনিক জয়া আহসান সম্পর্কে কালের কণ্ঠ পত্রিকাতে একটি লেখা প্রকাশ হয়েছে। তো লেখাটির হেডিং হচ্ছে এই যে, খুনির কঠোরতম শাস্তি চাইলেন জয়া আহসান। তখন আমি লেখাটা পড়লাম। লেখাটা পড়ে বিষয়বস্তু যেটা ছিল সেটা হলো যে, পাবনা জেলায় ঈশ্বরদী একটি উপজেলা আছে। সেই উপজেলার একজন কৃষি কর্মকর্তা ওই উপজেলাতেই যে সরকারি কর্মকর্তাদের যে কোয়ার্টার আছে সেখানে তিনি পরিবার নিয়ে বসবাস করেন এবং ওখানে তার বাসার সামনে নিয়মিত একটি মা কুকুরও বসবাস করেন। তার পরিবার থেকে ওই কুকুরটাকে খাবার দাবার এগুলোও দেওয়া হয়। তো এক পর্যায়ে ওই মা কুকুরটি ৮টি বাচ্চা দেয় এবং ৮টি বাচ্চা দেওয়ার পর কুকুর মা বিভিন্ন সময় ওই বাচ্চা নিয়ে ওই দৌড়িয়ে এখানে যায়, তারপর ওখানে যায়, ঘেউ ঘেউ করে, শব্দ করে, এগুলো করে আর কি, কুকুরের যা কাজ সেগুলো করে। তো ওই কৃষি কর্মকর্তার পরিবারে তার ছোট ছোট বেশ কয়েকজন বাচ্চা আছে। তারা আবার কিছু বোঝে না, দেখা যায় যে ওই কুকুরের বাচ্চার কাছে যায়, তাদেরকে হাত দিতে চায় কিংবা অনেক সময় কোলে নেয়, এটা করে সেটা করে। তখন ওই মা কুকুর এই বাচ্চাগুলোকে আক্রমণাত্মক আচরণ করে। তো যা হোক, এবং কৃষি অফিসারের যিনি ওয়াইফ, তিনি তার বাচ্চাদের নিরাপত্তার কথা চিন্তা করে বলেছেন যে এই বাচ্চাগুলোকে এখান থেকে অন্যত্র কোথাও সরিয়ে দেওয়া যায় কিনা, এরকমটা তিনি কৃষি অফিসারকে বলেছেন। তো কৃষি অফিসার এই কথাটা হয়তো তিনি তার আর কারো কাছে বলেছেন, শেয়ার করেছেন। তখন যেভাবেই হোক এই ৮টি কুকুরের বাচ্চাকে ওখানে যে একটা পুকুর ছিল সেই পুকুরের পানির ভেতরে ফেলে দেওয়া হয়। তখন ওই বাচ্চা কুকুরগুলো মারা যায় এবং মারা যাওয়ার পর মা কুকুরটা অনেক কান্না করতে থাকে তার বাচ্চাগুলোর জন্য এবং এক পর্যায়ে ওখানকার লোকজন ওই মরে যাওয়া কুকুরের ছানাগুলোকে, বাচ্চাগুলোকে ওই যে শুকনো জায়গা যেখানে আছে পাড়ে নিয়ে আসে এবং ওই বাচ্চা মৃত কুকুরগুলোর পাশে দাঁড়িয়ে মা কুকুরটা অনেক কান্না করে। এই দৃশ্যটা ওখানকার যারা লোকজন ছিল তাদের কাছে খুব হৃদয় বিদারক একটা দৃশ্যের সৃষ্টি করে। তো এটি এই ফেসবুকের মাধ্যমে ঘটনাটি ছড়িয়ে পড়ে, সবার নজরে আসে এবং শেষ পর্যন্ত এই পত্রপত্রিকাতে এটি লেখা হয়। এবং তখন এই যে এই জয়া আহসান তিনি কালের কণ্ঠকে যেটি জানান যে এই খুনির কঠোরতম তিনি শাস্তি চান। তো আসলে বাংলাদেশে যে বন্যপ্রাণী আইন আছে সেই আইনে কিন্তু এভাবে প্রাণীকে মারা ঠিক নয়। যিনি কিংবা যারা এটি করেছেন হয়তোবা তারা ভুলবশত বুঝতে পারেননি বিধায় এটি করেছেন। জিনিসটা আসলে অমানবিকও, যেহেতু তার এখানে ঘরের বাচ্চা আছে, বাচ্চাদের সেফটির কথা চিন্তা করে হয়তো এই কাজটা তারা করেছেন। তো যা হোক, এখন আমি যেটি ভেবেছিলাম যে বাংলাদেশে তো আরও কত খুনি আছে, এই যে শেখ হাসিনা তিনি নিজেই তো গত 2024-এ শত শত হাজার হাজার মানুষকে হত্যা করার নির্দেশ প্রদান করলো, হত্যা করলো। তারপর ওই যে র্যাবের হেলিকপ্টার দিয়ে আকাশ থেকে তাদের উপরে বোমা মারলো। এবং এটি একেবারে সত্য যে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালগুলোতে যারা আহত ওই আন্দোলনকারীরা গিয়েছে, শিক্ষার্থীরা গিয়েছে, এদের ভেতরে কয়েক হাজার শিক্ষার্থীর মাথায় গুলি। তো ডাক্তাররা যেটা বলেছেন চিকিৎসা দেওয়াকালীন সময়ে যে ওপর থেকে অর্থাৎ হেলিকপ্টার থেকে তাদেরকে গুলি করা হয়েছে, যে কারণে তাদের মাথার খুলি উড়ে চলে গেছে, এরকম হচ্ছে অবস্থা। তো আমি ভেবেছিলাম যে হয়তো জয়া আহসান এই জুলাই আন্দোলনের সময় যে হত্যাগুলো হয়েছে, খুনগুলো হয়েছে, কিংবা বিগত 15-16 বছরে যে হত্যা, খুন, গুম যেগুলো হয়েছে, সেই সকল কোনো অপরাধীর হয়তো তিনি কঠোর বিচার শাস্তি দাবি করেছেন। কিন্তু দেখলাম যে না, তিনি এই কুকুরের বাচ্চা পানিতে পড়ে মারা গেছে এর জন্য তিনি খুব আপসেট এবং যারা এই পানিতে ফেলেছে কুকুরের বাচ্চা তাদেরকে তিনি খুনি আখ্যায়িত করেছেন এবং তাদের তিনি বিচার চেয়েছেন। এখন বুঝেন বাংলাদেশের এই আওয়ামী লীগের যারা নেত্রী আছে, অভিনেত্রী, সিনেমা করেন, নাটক করেন, মডেলিং করেন, তাদের অবস্থা দেখেন। মানুষ তাদের চোখের সামনে মারা গেছে, খুন হয়েছে, গুম হয়েছে, এটা নিয়ে গত 15-16 বছরে তাদের কোনো মানে কথা নেই, মুখে কোনো শব্দ নেই, তাদের চোখে কোনো পানি নেই, তাদের হৃদয়ের কোনো কান্না নেই, অনুভূতি নেই। আর এই কুকুরের বাচ্চা পানিতে পড়ে মারা গেছে, এর জন্য তাদের মানে এটা খুনের সামিল হয়ে গেছে এবং সেই খুনির তারা কঠিন শাস্তি কামনা করছে। এটা আপনারা কল্পনা করতে পারেন? এটা আপনারা একবার ভাবতে পারেন যে এরা কোন লেভেলের মানুষ, কোন পর্যায়ের এদের মানবিকতা? যে বন্যপ্রাণী মারা গেছে কেন আপনারা নায়ক নায়িকারা, তারপর এই যে যারা আছেন আওয়ামী লীগের শেখ হাসিনার যারা সৈন্য আছেন, আপনারা যখন বাংলাদেশের বিভিন্ন মহাসড়ক দিয়ে চলাচল করেন, সেটা হতে পারে ঢাকা রিচা মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আরও মহাসড়ক আছে, আমি সেখানে যাচ্ছি না। তো এই মহাসড়কগুলোতে আপনারা যখন চলাচল করেন, বাংলাদেশের এমন কোনো মহাসড়ক নেই যে সেখানে প্রতিদিন মানুষ মারা না যাচ্ছে। মানুষের কথা বাদই দিলাম, যেহেতু আপনাদের মানুষ মারা গেলে আপনাদের চোখে পানি আসে না, আপনাদের বন্য পশুতে আপনাদের চোখে পানি আসে, সেটা নিয়ে আপনারা আন্দোলন করেন, কথা বলেন। তো যেটা বলছিলাম যে তখনও তো এই দিনে এই মহাসড়কগুলোতে না হলেও 10টি করে 20টি করে কুকুর মারা যায়, সেটি নিয়ে তো দেখি আপনারা কোনো কথা বলেন না, প্রতিবাদ করেন না। আর এখন ওই যে লেগেছেন ঈশ্বরদীর ওই কৃষি কর্মকর্তার পেছনে আপনারা লেগেছেন যে তার বাচ্চার ইস্যু, তার বাচ্চাকে কুকুর কামড়াতে আসে বিধায় সে একটা আশরাফুল মাখলুকাত, আল্লাহর শ্রেষ্ঠ জীব। আল্লাহর শ্রেষ্ঠ জীব মানুষ বড় নাকি ওই বাচ্চাকে নিরাপত্তা দিতে গিয়ে যদি ওই কুকুর ছানা কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়, কোনটা আপনার কাছে আগে বলেন তো? আগে তো মানুষ আগে, মানুষের জীবনটা তো আগে নাকি? মানুষের জীবনটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। তার বেশ কয়েকটি শিশু বাচ্চা রয়েছে, তো তাদের নিরাপত্তার কথা চিন্তা করে যদি এটি কেউ করেও থাকে, এটি হয়তো আবার এই জন্য দেখলাম যে তিনি দুঃখ প্রকাশ করেছেন, তিনি ক্ষমাও চেয়েছেন। কেন আপনারা এই ধরনের তার পিছনে লেগেছেন, এটা এটা করছেন? আপনারা হলো ওই মূল জায়গাতে হাত দেন না, কিন্তু ওই ল্যাপ ছ্যাপ ছুতা মোতা কোন জায়গায় কোনটা পান ওইটা ধরে আপনারা টানা হেঁচড়া শুরু করে দেন। আপনাদের চরিত্র ও আপনাদের নেত্রী শেখ হাসিনা যেরকম, আপনারাও ঠিক ওই একই পদের মানুষ। মানুষকে হত্যা করেন, তখন আপনাদের মুখে কোনো কথা থাকে না, আপনাদের চোখে পানি আসে না, কিন্তু আপনাদের সামনে ওই যদি একটা মাকড়সা মারা যায়, ওটা নিয়ে আপনারা একটা বড় বিশাল ইস্যু করে ফেলেন। তো যা হোক ভাই বোনেরা, এটাই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।